আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই যে দোকানে আসছি, এই যে দেখেন খেজুর, এগুলো হলো খেজুর বিক্রি করা হয়। এই যে আরেকটা খেজুর, এগুলো সব বিক্রি করা হয়। এই যে টুপি পরছি, কেমন দেখা যাচ্ছে আমাকে অবশ্যই জানাবেন। চলেন আপনাদেরকে আরও কিছু দেখাই। হ্যাঁ, অনেকদিন পর ঘুরতে আসছি দোকানে। এই যে এখানে অনেক কিছুই পাওয়া যায়, চাউল আছে। হ্যাঁ, এইখানে যে দেখেন বাংলাদেশের মাসকালের ডাউল, এটা হলো মাসকালের ডাউল, আর এটা হলো মসুর কালারের ডাউল। আমাদের এখানে বোধহয় মসুরের কালাই, আপনাদের এখানে কি বলে জানি না। এটা হলো বুট, এটাকে বুট বলা হয়। তারপরে যে এখানে পেপসি আছে, পানি আছে, জুস আছে, সব কিছু ফ্রিজের ভিতরে রাখা আছে। সব ফ্রিজের ভিতরে পেপসি, জুস, এগুলো সব ফ্রিজে থাকে। এই যে দেখছেন, সব কিছু ফ্রিজে থাকে। এই যে এগুলো হলো পেপসি, এই যে এগুলো হলো লেবেন, দুধ, সব কিছু রাখা হয়। আর এই যে এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা আছে এখানে। তারপরে এই যে এগুলো হলো রুটি, এগুলো রুটি। এই যে দেখেন লুডুস, সৌদি আরবে লুডুস আছে। এই যেগুলো লুডুস, এই যেগুলো বড় প্যাকেট, আর আগে যেগুলো দেখাইছি এগুলো ছোট, আর এগুলো বড়। আর এই যে দেখেন এগুলো হলো তেল, খাওয়ার জন্য যে তেল ব্যবহার করা হয় ওই তেল হলো এগুলা। এই যে এগুলো তেল, এগুলো খাওয়ার জন্য ব্যবহার করা হয়। এই যেগুলো তেল, ভালো খারাপ সবটাই আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।